আসসালামু আলাইকুম। টুঙ্গিপাড়ায় আবেদন না করে টাকা হলেই মিলছে বিদ্যুতের খুঁটি। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলার ডুমুরিয়া ইউনিয়নে উত্তর বাঁশবাড়িয়া গ্রামে মোহিত তালুকদারের নতুন ছোট্ট একটা বসতি ছাড়া টিনের ঘর ও ধান ক্ষেত আবেদন না করেই একুশ হাজার টাকার বিনিময়ে পেল বিদ্যুতের খুঁটি। গোপন সূত্রে খবর পেয়ে আমরা গণমাধ্যম কর্মী সরজমিনে গিয়ে দেখা যায়, ধান ক্ষেতের ভিতরে নতুন ছোট্ট একটা টিনের ঘর, সেখানে নেই কোনো মানুষের বসবাস, পাশেই একটা বিদ্যুতের খুঁটি। এই বিষয়ে মোহিত তালুকদারের স্ত্রীর কাছে জানতে চাইলে তিনি বলেন, আমরা ঢাকা শহরে থাকি, স্বামী স্ত্রী চাকরি করতাম, এলাকায় কাউকে আমরা চিনি না। তাই মানুষের লোকমুখে শুনে এক ইলেকট্রিশিয়ানের সাথে চুক্তি হয় বাইশ হাজার টাকা দিলে সব কিছু করে দেবে খুঁটি সহ। জানা যায় অত্র ইউনিয়নের ইলেকট্রিশিয়ান মিস্ত্রি বাবুল হোসেন মিরাজ। ইলেকট্রিশিয়ান মিস্ত্রি বাবুল হোসেন মিরাজের কাছে জানতে চাইলে তিনি বলেন যে আমি টাকা নিয়েছি একুশ হাজার, তার ভিতরে ষোলো হাজার টাকা বিদ্যুৎ খুঁটি ও অন্যান্য কাজের জন্য পাঁচ হাজার টাকা। এখান থেকে চুন মুন্নু তালুকদারকে দিয়েছি এক হাজার টাকা, সে আমাকে খবর দিয়েছিল, তাই বিদ্যুতের খুঁটি সরবরাহকারী খলিল রহমানকে নয় হাজার টাকা দিয়েছি। এছাড়া এক প্রতিবেশী সূত্রে জানা যায়, তিন মাস আগে আবেদন করেও বিদ্যুতের খুঁটি পায় না, অথচ টাকা হলেই এক সপ্তাহের ভিতরে চলে আসে বিদ্যুতের খুঁটি। তিনি আরও বলেন, আমরা আপনাদের মাধ্যমে জানতে চাই এগুলো কিভাবে হয়, কারা করে, কারা এর সঙ্গে জড়িত। খবর পেয়ে জানতে পারি পাটগাতি মানিক সাহেবের বাড়ির পূর্ব পাশে বিদ্যুৎ লাইনের খুঁটি লাগানোর কাজ করছিলেন বিদ্যুতের জাকির হোসেন ঠিকাদারের ফোরম্যান খলিল, যার কথা বলেছিল বাবুল হোসেন মিরাজ। সেই অভিযুক্ত খলিলের কাছে জানতে চাইলে তিনি ক্যামেরার সামনে কথা বলতে চান না, ক্যামেরার লেন্সে হাত দিয়ে চেহারা আড়াল করেন। এ সময় ঠিকাদার জাকির হোসেনকে অনেকবার ফোন দেওয়ার পরও তিনি ফোন রিসিভ করেননি। এ বিষয়ে টুঙ্গিপাড়া উপজেলা পল্লী বিদ্যুৎ সমিতির ডিজিএম সৈকত বড়ুয়ার কাছে জানতে চাইলে তিনি বলেন, আমরা এ বিষয়ে অবহিত আছি। আমি জানতে পেরে একটি সিনিয়র টিম পাঠাই, এরকম একটা খুঁটি নির্মাণ হয়েছে আমরা দেখতে পাই। দেখতে পাওয়ার পর আমরা নোটিশ করছি, এ বিষয়ে আমরা আমাদের কর্তৃপক্ষকে অবহিত করেছি। তারপর আমরা একটা তদন্ত কমিটি গঠন করেছি। এছাড়া নির্বিচ্ছিন্ন ও গুণগত মানসম্মত বিদ্যুৎ প্রদান করার স্বার্থে যে কোনো ধরনের অবৈধ কাজ আমরা তীব্রভাবে প্রত্যাখ্যান করি এবং কেউ যদি অবৈধ এবং অনৈতিক কাজ করে থাকে তার বিরুদ্ধে আমরা প্রশাসনিক কঠোর ব্যবস্থা নেওয়ার ব্যাপারে অঙ্গীকারবদ্ধ। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
টাকা নিয়েছে, হ্যাঁ, সে এক হাজার নিয়েছে। পরবর্তীতে আহ, মানে যে কাজ করে খুঁটির, হ্যাঁ, ওনার নাম হচ্ছে খলিল।
হুম, খলিল।
হ্যাঁ, খলিলের সাথে আমার সাথে যোগাযোগ হয়েছে। যোগাযোগ হওয়ার পরে বলতেছে ঠিক আছে ভাই আমি দেখতেছি এনে দেওয়া যায় কিনা। তখন সে আইনে দিয়েছে, আইনে দেওয়ার পরে তারা আমি টাকা টাকা ওইখানে বসে আমি দিয়ে দিছি। হ্যাঁ, তার যেটা প্রাপ্য তারা সেটা দিছি,
কত টাকা দিচ্ছেন মানে বলেন?
তারা দিছি নয় হাজার টাকা।
টাকা নয় হাজার।
কি না বলছেন ভাই, আমার একটা কথা বলেন আগে।
নাম কি? মোহিত তালুকদার, উত্তর বাঁশবাড়িয়া। এখানে একটা বিদ্যুতের খুঁটি লাগানো হয়েছে। গোপন সূত্রে তথ্য পেয়ে ওখানে যাই।
আচ্ছা
ব্যাপারে আপনি কতটুকু কি জানেন একটু আমাদের বলুন।
আচ্ছা, গোপালগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি টুঙ্গিপাড়ায় বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। আমরা হচ্ছে এই ব্যাপারটা আমরা ইতিমধ্যে অবগত হয়েছি এবং আমরা অবগত হওয়ার পর আমাদের জুনিয়র ইঞ্জিনিয়ারকে স্পটে পাঠিয়েছিলাম। স্পটে পাঠানোর পর আমরা একটা খুঁটি নির্মাণ হয়েছে এরকম আমরা দেখতে পাই। দেখতে পাওয়ার পর আমরা ওই খুঁটিটার বিষয়ে আমরা একটা নোটিং করছি। নোটিং করে আমরা আমাদের কর্তৃপক্ষকে অবহিত করব। এই জন্যই আমরা আসলে একটা তদন্ত কমিটি করব বলতেছি।
আচ্ছা।
আমরা এই যে নিরবিচ্ছিন্ন এবং গুণগত মানসম্পন্ন বিদ্যুৎ সরবরাহ প্রদান করার স্বার্থে যে কোনো ধরনের অবৈধ কাজ আমরা তীব্রভাবে প্রত্যাখ্যান করি এবং হচ্ছে আমরা যদি কেউ আমাদের অবৈধ বা এই ধরনের অনৈতিক কাজ করে থাকে তার বিরুদ্ধে আমরা কঠোর প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার ব্যাপারে অঙ্গীকারবদ্ধ।